আর আমি বলছি ওকে দাওয়াত দিয়েই যাব। ওদের মধ্যে একজন তখন বলছে যে মৌলভী সাহেব, তার মানে কি আপনি আমাদের গীতা পড়েছেন? আচ্ছা দাদা দেখুন, আমি তো মুসলিম মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, বুঝতে পারছেন তো, আমি গীতা একবার না বেশ কয়েকবার আপনাদের গীতা পড়েছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, দুর্গা ভগবান গীতাতে তো দূরে কথা, দুর্গা শব্দই গীতায় নাই। ওনাদের মধ্যে একজন তখন বলছে, মৌলভী সাহেব, আসলে আমরাও জানি যে আমাদের ধর্মগ্রন্থে মূর্তি পূজা নাই। আচ্ছা আপনি জানেন? বলছে জি হ্যাঁ জানি। আচ্ছা করেন কেন তাহলে? উনি তখন বলছে, আরে মনীষে বলবেন এটা পরম্পরা ধরে চলে আসছে, অনেক বছর ধরে চলে এসেছে, বাপ দাদা পূর্বপুরুষ ধরে করে আসছে, এই জন্য আমরা করি আর কি। আমি তখন বুঝলাম এই তো সমস্যা পেয়েছি। আমাদের মুসলিম সমাজে যদি বলি, ভাই আপনার বাপ মারা গেলে 40 খানা যে আপনি দিয়েছেন, কেন দিলেন, দলিল কই? ও তখন বলে, আরে বাপ দাদা পূর্বপুরুষ ধরে করে আসছি। আছে না নাই? আমি তখন বুঝতে পারলাম দুই দিকেই সমান, ওরাও বলছে বাপ দাদা পূর্বপুরুষ ধরে।